আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আয়োজন আছে দাদুর
খিতার উপলক্ষে সিন্নি হোসাইন চল্লিশা উপলক্ষে মা মাওজি গত সপ্তাহ গত শুক্রবারে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। মাওজির রুহের মাগফিরাতের জন্য সিন্নির আয়োজন করা হচ্ছে। আপনারা সবাই মাওজির জন্য দোয়া করিবেন, মহান আল্লাহ তাআলা যেন মাওজির জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।
দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন
যে আয়োজন করছো এখানে মামা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
রব আল্লাহ আই অনন্ত অসীম আই সীমাহীন মেহেরবান মাবুদ আল্লাহ সালাতুল জুমা ইয়া আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে আমরা মুখতসর তেলাওয়াত করছি। আয় আল্লাহ এই তেলাওয়াতের উসিলায় আমরা জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমরা আপনার যে বান্দা বান্দি, আপনার যে বান্দি আল্লাহ দুনিয়া সারিয়া গেছেন কি আল্লাহ তান উদ্দেশ্য আমরা এই তেলাওয়াত করছি। আল্লাহ তান আরওয়াহের উপরে এর সবটুকু লক্ষ গুণ বাড়াই দাও। ইয়া আরহামুর রাহিমিন আর বদৌলত তান রে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আল্লাহ তান কবর রে আল্লাহ ইয়া আল্লাহ শান্তির কবর হিসাবে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন,
তান কবরের জন্য তোর বাগান হিসাবে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন,
আপনার হবিবে ফরমাইছেন কবর হয়তো জান্নাতের ইয়া আল্লাহ টুকরা নাইলে জাহান্নামের গারা।
আল্লাহ
আল্লাহ আমরা সুপারিশ করলাম তান কবর খান্ডে আল্লাহ জাহান্নামের গারা বানাইও না, আল্লাহ জান্নাতের টুকরা হিসাবে তুমি কবুল রব্বুল আলামিন সমস্ত মুর্দগান হলোর কবরের জান্নাতের টুকরা হিসাবে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমরার মাই বাবার কবর খানাইন তোরে জান্নাতের টুকরা হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা জিন্দা হলরে কামিল হেদায়েত নসিব করো।
আল্লাহুম্মা আমিন।
আমরা রে সকলরে দিনদার ফরেজগার বানাও। আমরা বাচ্চা খাচ্ছেন তোরে নেকা আমলওয়ালা বানাও।
আল্লাহুম্মা
আল্লাহ ইয়ারহামুর রাহিম জিয়ারত হরমান শরীফ আল্লাহ আমরা যাইতাম বলছি, আমরা রে বারবার যাওয়ার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
খানায় কাবার গিলাফত ধরার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
হইল পাই, যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
তোমার নাম কিতা কো?
রিয়াদনান।
ইনো কিতার লাগাইছো? ইনো কিতার লাগাইছো কো না? মরা বাড়ি কিতা কিতার লাগাইছো? মরা বাড়ি কিতার লাগে অনুষ্ঠান কিতা? ওয়াদনান আজকে সিন্নি নানি তোমার বড় মায়ের গত সপ্তাহ মারা গেছে রে, বেলাল বেলাল হয়েছে এবার আম্মা। হয় ঠিক আছে, একটু দোয়া চাইলাও সকলের কাছে কইলাও দোয়া করতা।
আমাদের সব আপনারা সবাই
হুম বলে সবাই দোয়া করবেন আমার বড় আম্মার জন্য।
আমার বড় আম্মার জন্য, আর তাই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিন।
Thank you, thank you. ঠিক আছে। আমার নাতি
কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
গো ভিডিও কেটা গো মালিহা বেটিনি কিতা ওরা তুমি বালানি মাহিবানি মাহিবা তোমার আব্বুর নাম কিতা?
মাহিবা।
হোসেন বেলাল। উমতে চাও, উমতে চাও, মামার বাবা চাও, উমটি মামার বাবা চাও গো, মামার বাবা চাও। হইব না দাও। তোমার বাড়ি কোনানো?
আমার বাড়ি বাগুড়া।
বাগাউরা। তোমার নাম কি দেবা?
ফারজিল আহমেদ রাহিম।
ফারজিল আহমেদ রাহিম। আজকে কেন খের অনুষ্ঠান হইলাই?
তো অনুষ্ঠান নাই, আমার নানু মারা খাইছে, সিন্নি ওরাইরা
তোমার নানু গত কয়েকদিন আগে মারা গেছে, গত শুক্রবার, আজকে আর শুক্রবার।
শুক্রবারে মারা খাইছে। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, দান করেন।
হুম দান করেন। আমিন সুম্মা আমিন। মাহিবা কিতা গো কিতা করে? ইনো কিতিছে, ইনো কিতিছে গো? খাদ্য না তা মশা আমলাইছেন তা মশাই।
লাইক করুন।
হুম
লাইক করো,
শুনে যাবে।
ভিডিও করো,
আসসালামু আলাইকুম বাবাজি, বালা নিবা? আলহামদুলিল্লাহ।
তোমরা ভিডিও করো না।
আসো তো বালা। ওই ওই আজকে বাইরাল করবো আজকে, আরাম যা করবো নাই তোমরা দিক না। এ কিতা কয় এ আমার কই মারতো বা ও তোরা মারতা কেন? তোমারও আসমানও চাই দিন বাইরাল হই দিও। এক ঘন্টা বেঁচে একবার আইবা কি সারাদিন লন্ডন আমেরিকা যাইতাই কি? ওই দেখি খুঁজছো কোথায় তাহলে দিকাও, খুঁজছে দিকাও।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন
ও বাড়ি গাও
আনাসি বাড়িগাঁও, এটা উপজেলার নাম কিতা?
নবীগঞ্জ, হবিগঞ্জ, বিভাগ সিলেট।
নবীগঞ্জ। আর জেলার নাম আর বিভাগ? Very good. ওকে, তোমার নাম কিতা?
আলী আদনান।
আলী আদনান। তোমার কি চ্যানেল আছে? কি চ্যানেল নাম বলো, নাম বলো চ্যানেলের।
হুম আলী আদনান গিনি
আলী আদনান গেমিং। সম্মানিত ভিউয়ার্স, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আলী আদনান গেমিংকে, আপনারা একটু তাকে সাপোর্ট করবেন। কি দেখো বললাম বেটি মাহিবা পাও ধাওকা আমার কিউট মামনি মাহিবা, মানে মাহিবা পালানি তুমি?
পুরা তারা কইবে না।
গুড। উমতে চাও, উমতে চাই আকৌ মোবাইল বাই মোবাইল বাই চাও, বালানি তুমি? হয় বালা। কি দেখো ও তো তোমার পার্টনার আসছে না বেটি মাহিবা বেটি, উমতে চাও, উমতে চা হন দেখা হন দেখা মাহিবা বেটি ভাত খাইতানি আগো, ভাত খালি তানি আয়ো মামার সাথে।
দাঁত লরিল চুল ফাকিল বয়স দিল বাটি আমি জানিলাম।
সম্মানিত ভিউয়ার্স, ক্যামেরার সামনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার থালতো ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমি মাইশার মামা বেলায়েত হোসেনের সম্বন্ধী।
জি
তো আজকে আসছি আমার মাহুর শিরনিতে।
জি জি,
আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেশ সর্বোচ্চ মকাম দান করে।
আমিন আমিন সুম্মা আমিন। ভাই আপনার কি পেজ আছে না? নামটা কি তা পেজের?
যে আমি একটা পেজ আছে আমার, বাহুবল উপজেলা স্বেচ্ছাসেবক দলের একটা আইডি আছে, আমি ওইটা চালাই।
জি
আপনারা সবাই আমার পেজে ফলো রাখেন, লাইক কমেন্ট দেন।
বাহুবল উপজেলার স্বেচ্ছাসেবক ভিউয়ার্স, এই নামই পেজ বাহুবল স্বেচ্ছাসেবক দল নাকি? ওকে, ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা পেজটা একটু ফলো করে রাখবেন। আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, তখন আমার মনাবাই করবা লোকালুকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
আমরা এখন বাড়ি যাই মুগি আসলাম মাউজির সিন্নিত বাগনা হাসান রে লইয়া।